হে বন্ধুরা দেখো, আমি, আমার ভাইজি, আমার বড় দিদি, মেজো দিদি, দুলা ভাই, সামনে আমার দাদা আছে, মানে আমরা ভাই বোনেরা সবাই একসঙ্গে যাচ্ছি এখন একটা আত্মীয়র বাড়িতে। দেখতে পাচ্ছ সবাই খুব হ্যাপি। বড় দিদি ক্যামেরা ধরতে বলেছি, ও ক্যামেরায় হাত দিয়ে ও ক্যামেরা করছে, ভিডিও ক্যামেরা। মেজো দিদি পরে খেয়াল করেছে, ও হাসছে, বলছে এইভাবে ক্যামেরা ধরেছিস কেন? তারপরে ঠিক করে মেজো দিদি ধরলো ক্যামেরাটা, সবাইকে দেখাচ্ছে। বড় দিদি এটা, সামনে আছে আমার বড় দিদির ছোট মেয়ে আছে, দাদা আছে সামনে, বড় দিদির ছোট মেয়ে ওই যে দেখতে পাচ্ছ। মেজো দিদি এটা, এটা মেজো দুলো ভাই, এটা মেজো দিদির বড় ছেলে তাহাবিব। ও হ্যাপি, খুব হ্যাপি। আমার বড় দিদি বলছে যে, বড় দিদি বলছে, দাঁড়াও বলবে ও, যে আমি মিষ্টি নিয়ে যাচ্ছি, দেখা দেখো আমি মিষ্টি নিয়েছি, দই নিয়েছি, এগুলো দেখা। তো দিদি দেখালো, তারপরে ফোনটা ঘুরিয়ে আমার কাছে দিয়ে দিচ্ছে। হাসছে, খুব মজা হচ্ছে, সবাই একসঙ্গে যাচ্ছি। ভাইজি, এই আমার ছোট মেয়েটা ওর কাছে আছে, এটা আমার বড় মেয়ে আর ফিয়া, খুশবু আছে।